অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ম্যাচে জিম্বাবোয়েকে চুয়াত্তর রানে হারালো বাংলাদেশ এবং এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে তোলে দুশো তেপ্পান্ন রান। এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের কথা যদি আমরা বলি, আজিজুল হাকিম করেন সাতাশি বলে উনষাট রান এবং রাইজান হোসেন করেন আটষট্টি বলে সাতচল্লিশ রান এবং যার ফলে বাংলাদেশ নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো তেপ্পান্ন রান করেন। কারণ এদিন কিন্তু ব্যাটিং করা খুব একটা সহজ হচ্ছিল না, বল পড়ে বল কিন্তু ব্যাটে স্লো আসছিলো এবং যার ফলে বাংলাদেশ কিন্তু বড় রান কিন্তু তুলতে পারেনি। এবং এরপরে দুশো চুয়ান্ন রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে জিম্বাবোয়ে, কিন্তু পরপর উইকেট হারাতে থাকে জিম্বাবোয়ে। এবং জিম্বাবোয়ের ব্যাটসম্যানদের মধ্যে আমরা যদি সিমবারেজ সিমবারেজ করেন সত্তর রান এবং অন্য আরেক ব্যাটসম্যান যদি বলি সিলটন মেজভিরাজ করেন বিয়াল্লিশ রান। এবং বাংলাদেশের বোলারদের মধ্যে যার কথা বলতে তাতে ইকবাল হোসেন ইমন চব্বিশ রান দিয়ে পান পাঁচ উইকেট এবং অন্য বোলার আলী ফারহাদ উনচল্লিশ পান তিন উইকেট। এবং এই যে বললাম ইকবাল হোসেন ইমন, তার বোলিংয়ের দাপটে, তার যে পাঁচ উইকেটের বোলিংয়ের দাপটেই কিন্তু শেষ হয়ে যায় জিম্বাবোয়ের ইনিংস, যার ফলে জিম্বাবোয়ে কিন্তু লড়াই দিতে পারলো না। আটচল্লিশ ওভার চার বলে একশো উনআশি রানে গুটিয়ে গেল এবং যার ফলে এই ম্যাচ চুয়াত্তর রানে জিতে গেল বাংলাদেশ।